ভারত বাংলাদেশ সীমান্তে এবার জাল নথি তৈরির বড়সড় চক্রের হদিশ মিলল মুর্শিদাবাদের লালগোলায়। আধার, ভোটার, এমনকি সিটিজেনশিপ সার্টিফিকেটও বানানো হতো আধুনিক যন্ত্রে। পুলিশ গ্রেপ্তার করেছে দুই অভিযুক্তকে। উদ্ধার হয়েছে অত্যাধুনিক স্ক্যানার, প্রিন্টার, রেটিনা ও ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস। পুলিশের অনুমান, এই নথির সাহায্যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ছড়িয়ে পড়ত দেশের নানা প্রান্তে।
একটা সোর্স ইনফরমেশন মাধ্যমে খবর পাই যে চামাপাড়াতে একটি আহ, দোকানে fake Aadhaar card, caste certificate, PAN card এসব বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের লালগোলা থানার আহ, পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং আহ, যেগুলো দেখতে পাচ্ছেন, একটা প্রিন্টার মেশিন, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, ল্যাপটপ দুটো, মাউস, কিবোর্ড, একটা স্ক্যানার, সিপিইউ এবং একটা মনিটর, এগুলো সিজ হয়েছে।